মুসল্লিনে কেরাম, রব্বুল আলামিন বিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, তাদের জমিনকে নিয়ে একটু চিন্তা করা উচিত। মানে এতক্ষণ তো পাহাড় দেখতে আল্লাহ বললেন, আসমান দেখতে বললেন, উটকে দেখতে বললেন যে তোমরা জমিনটা একটু দেখো। জমিনকে আল্লাহ কিভাবে বলছে, জমিনটা আমি পাহাড় ছাড়া আমরা তো বসবাস করছি, এই সমতল জায়গা এটাও কে তৈরি করে দিয়েছে ভাই? এটাও রব্বুল আলামিন তৈরি করছেন। আল্লাহ বলছেন তোমরা জমিনের দিকে তাকাও এবং দেখো যে আমি জমিন কিভাবে স্থাপন করেছি। আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ সূরা নাদাতের উত্তর দিয়ে বলছেন আমি জমিনকে তোমার জন্য কার্পেটের মতো তৈরি করেছি। কিসের মতো? কার্পেটের মতো। বাস্তবিকই তো তাই, যেখানে সেখানেই পরিবেশ করলে আপনি মেঝেতে শুয়ে থাকতে পারেন, পারা যায় না? আল্লাহ কার্পেট বানায় দিয়েছে। যেমন আমরা জান্নাতের আলোচনায় দেখে এসেছি যে জান্নাতীদের কোথাও গায়ে ধুলাবালি লাগবে না। গোটা জান্নাতকে রব্বুল আলামিন কি করেছেন? কার্পেট দিয়ে বিছিয়ে রেখেছেন। আল্লাহ দুনিয়ার দিকে একটু তাকিয়ে বলছেন যে তোমরা দুনিয়াতে তো কার্পেটটা দেখতে পাচ্ছ, আমি যদি দুনিয়াতে কার্পেট বিছিয়ে দিতে পারি, আমি কি কারণে আমি জান্নাতে তোমাদের জন্য কার্পেট বিছাতে পারবো না? এটা আমার দ্বারা সম্ভব। আল্লাহ বলছেন যে আমি এই জমিনকে কার্পেট হিসেবে স্থাপন করেছি। আমাদের বসবাসের উপযোগী কে করে দিয়েছেন? রব্বুল আলামিন করে দিয়েছেন। এবং এই জমিনের দিকে খেয়াল করার জন্য রব্বুল আলামিন আমাদেরকে বারবার আমাদেরকে আহ্বান করছেন যে তোমরা একটু চিন্তা করো, এই জমিনটা একটু ভ্রমণ করো, এই জমিনের মধ্যে আমি আরো কত কিছু স্থাপন করেছি, তোমরা একটু দেখো। দেখলে কি হবে? তোমাদের জ্ঞান বাড়বে, তোমরা আমাকে চিনতে পারবে। রব্বুল আলামিন সূরা হজ বাইশ নম্বর সূরা ছেচল্লিশ নম্বর আয়াতে বলছেন, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা কুলুবুন ইয়াকিলুনা বিহা আও আযানুন ইয়াসমাউনা বিহা কিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। যে তোমরা কি জমিন ভ্রমণ করো না? তোমরা কি জমিনকে ভ্রমণ করে দেখো না? যদি তোমরা ভ্রমণ করতে কি হতো? আও ইয়া, তোমাদের আকলটা, তোমাদের আকলটা কি হতো? অলাতু অলাতা কোনো কুলুবুই, তোমাদের অন্তরটা ইয়াকিলুনা বিহা, মানে অনেক বেশি বোধশক্তি সম্পন্ন হতো। আমরা ভাবছি যে বোধহয় খালি কোরআন হাদিস পড়লে অন্তর ভালো হয়ে যাবে, অন্তরের পরিশুদ্ধি বাড়বে। না, কোরআনকে আরো ভালো করে বোঝার জন্যে জমিনকে আল্লাহ ভ্রমণ করতে বলেছেন। আমি যতগুলো কথা বলছি কোরআনকে বোঝার জন্যই তো বলছি নাকি? তাহলে ওগুলো আপনি খুঁজে খুঁজে নিয়ে আসতে হবে না? বলছে যে তারা এমন, তারা এমন অন্তরেরও অধিকারী হতো যে তারা অনেক বেশি বুঝতে পারতো। আর আজানু ইয়াসমাউনা বিহা, তাদের শ্রবণ শক্তি এত ভালো হতো যে অনেক কিছু তারা শুনে শুনে বুঝতে পারত। তাহলে জমিনকে ভ্রমণ করে শেখার জন্য আল্লাহ কি বলছেন? আল্লাহ নিজে নির্দেশ দিয়েছেন, তোমরা এগুলো করলে আমাকে চিনতে পারবে, কোরআনকে বুঝতে পারবে। আল্লাহ বলছেন আসলে তোমাদের চোখ অন্ধ নয়, অন্ধ হলো তোমাদের অন্তর। ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, আসলে চোখ অন্ধ নয়, অন্ধ হলো মন। অন্ধ লোক অনেক ভালো আছে না? আছে না নাই? তার চোখের সাথে কি ভালো মন্দ হওয়ার পার্থক্য? বরঞ্চ পার্থক্য হলো অন্তরের সাথে। এই ব্রেন মেধার সাথে সম্পর্ক। আল্লাহ বলছেন তুমি যে পরিভ্রমণ করো, এই জিনিসগুলো দেখো, ভালো মনের অধিকারী হবে, ভালো অন্তর অধিকারী হবে, উৎকর্ষ মনের অধিকারী হবে, তাতে তুমি কোরআন হাদিস আরো ভালো বুঝতে পারবে এবং সঠিক কথাটাই তোমার কানে ঢুকবে। রব্বুল আলামিন এভাবে কোরআনে আরো অর্ডার দিয়েছেন, সিরু ফিল আরদ ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। তোমরা জমিন ভ্রমণ করো আর তোমরা দেখো আমি মিথ্যাবাদীদের পরিণাম কি করেছি। দুনিয়াতে চললে যেমন দুনিয়ার অনেক ভালো ভালো জিনিস দেখতে পাবেন, আবার যারা যুগে যুগে অন্যায় করেছে, অত্যাচার করেছে, তাদেরকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছে সেটাও দেখা যাবে। আর এই জমিনের মধ্যে যে আল্লাহ আরো কত কিছু দিয়েছেন, এই যে জমিনের তলে সোনা, এই জমিনের তলে কয়লা, এই জমিনের তলে পেট্রোল, এই জমিনের তলে গ্যাস, এইভাবে চিন্তা করলে আপনি চিন্তা করে শেষ করতে পারবেন না। আল্লাহ সব কিছু কিন্তু দেখার জন্য এক আয়াতের এক ইঙ্গিতে নির্দেশগুলো আমাদের দিয়েছেন।